আল্লাহ পাক বলেন, হে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি ওয়াদাকে পালন করছি নাকি? জান্নাতীরা বলবো, মাওলা তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো তুমি পালন করো নাই। অমনি আমার মাওলা বলে, ফেরেশতারে, আমি বান্দা বান্দিদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আমার মাওলা নূরের পর্দার মধ্য দিয়ে বের হয়ে আসবে, বিড়াবিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকটা জান্নাতি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা চল্লিশ হাজার বছর, কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা সত্তর হাজার, সত্তর হাজার বছর কাটিয়া যাবে। হুশ নাই, খেয়াল নাই, হুর গিলমানের কথা মনে নাই। আল্লাহ আল্লাহ তোমাকে একবার দেখার তৌফিক দিয়া দেয়, একটা নজর দেখার তৌফিক। এ আমার মুসলমান বাবারা, আমার মোমেন বাবারা, যারা পাগড়ি মাথায় পরে তারা কোমরে পাগড়ি বান্ধি না, যারা কোমরে বান্ধি তারা মাথায় বান্ধি না, যারা জিকির আজকার করি তারা অন্যায়ের বিরুদ্ধে মোকাবেলা করি না, হুঙ্কার দেই না, যারা হুঙ্কার দেয় তারা জিকির আজকার করি না। না, তোমার আমার চোখের মধ্যে পানি থাকতে হবে, শরীরের থেকে মাঝে মাঝে রক্ত ঝরবে, অন্যায়ের মোকাবেলা করতে হবে। যদি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করিয়া কবরে যাও, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল ছেন ওই ব্যক্তিকে? তখন হাজারো যুবক, হাজারো বড় বড়রা দেখবে, হাজারো পুরুষ মহিলারা দেখবেন নবীর আদর্শ তার আদর্শ মিল, নবীর নীতির সাথে তার নীতির মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর নবীর সাথে তার নেতার মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাওলা ডাক দেওয়া সাদাকা দিয়ে আমার বান্দা সত্য কথা বলছে। ওয়াফরুশুল ফরাশা মিনাল ওয়ালবিসু মিনাল জান্নাহ। আমার বান্দা বান্দি গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ে গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে উঠবা, আমল নামা ডান হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ আমল নামা ডাইন হাতে দিয়ে দে। সবাই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমল নামা ডাইন হাতে দিয়া দিও, নেকের পাল্লা ওজন করিও, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাব। জান্নাতে যাওয়ার পর আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, মজার মজা, আরাম আরাম। আল্লাহ পাক বলেন, হে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছি এই ওয়াদাকে পালন করছি নাকি? জান্নাতীরা বলবো, মাওলা তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো তুমি পালন করো নাই। অমনি আমার মাওলা বলে, ফেরেশতারে, আমি বান্দা বান্দিদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আমার মাওলার নূরের পর্দার মধ্য দিয়ে বের হয়ে আসবে, বিড়াবিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকটা জান্নাতি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা চল্লিশ হাজার বছর, কোন রমায়তের মধ্যে আসছে এক সেজদা সত্তর হাজার, সত্তর হাজার বছর কাটিয়া যাবে। হুশ নাই, খেয়াল নাই, হুর গিলমানের কথা মনে নাই। আল্লাহ আল্লাহ তোমাকে একবার দেখার তৌফিক দিয়া দেয়, একটা নজর দেখার তৌফিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ আল্লাহু লিকাহু, যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষা আছে। কিন্তু যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। কিন্তু আমার বেনমাজি বাবারা, ও বেরোজদেরা বাবারা, ও বেপর্দা মা ও বোনেরা, দুনিয়া দুনিয়া করতে করতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছ। ও আমার রিক্সাওয়ালা বাবারা, দুনিয়া কামাই করতে গিয়ে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছ। ও আমার কলি মজদুর ভাইরা, আজকে বোঝা টানতে টানতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছ। আজকে দুনিয়াতে এত কষ্ট করলাম, আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, দুনিয়াতেও কষ্ট করছো, আবার যদি কবরের মধ্যেও, আবার কবরের মধ্যেও যদি ফেরেশতাদের গুর্জের বাড়ি শুরু হইয়া যায়, আল্লাহ, যদি কবরের মধ্যে সাপের কামড় শুরু হইয়া যায়, তোমার সে আমার সে বদনসিব আর কেউ হইতে পারে না। ও আমার বড় লোক বাবারা, ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, গরিবের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে। যখন আযাব শুরু হয়ে যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে, আমার বিল্ডিং এত দামি, আমার খাট এত দামি, আমার দস্তানে এত ধরনের এত ডিজাইনের খানা ছিল, আমার গানের দারোয়ান ছিল, আমাকে কত মানুষ সম্মান ইজ্জত করত, আমি কত আরাম আয়েসে জীবন কাটাইতাম। যখন দুনিয়ার আরাম আয়েসের কথা মনে পড়বে, ওইদিকে গুর্জের বাড়ি শুরু হইয়া যাবে, বড় লোকদের এত কষ্ট লাগবে। আল্লাহ, আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, আইনাইয়া হাল্লা তাবকিয়ানি আলা যানবি, তানাসার উমরি মিয়াদি ওয়ালা আদরি। আফসোস আফসোস আমার, ও আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না? ও আমার চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দো না?
অথচ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল, আমার সামনে আমার চুল পাকিয়া গেল, আমার সামনে আমার চোখের পাওয়ার নষ্ট হইয়া গেল, আমার সামনে আমার হাত দুর্বল হইয়া গেল, আমার সামনে আমার মাজা কোমরের শক্তি সব রহিত হইয়া গেল, আমার সামনে আমি কবরের কিনারা চলে আসছি, কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না। আইনা ইয়া আল্লাহ তাবকিয়ানি আলা যানবি তানাসার উমরি বিয়াদি ওয়ালা আদরিনা। কবে বড় হইলাম, কবে দাড়ি উঠলাম, আবার কবে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগা শুরু করলাম। যেরকম বিকালবেলা রাখাল গরু ছাগলগুলি ধাক্কাইতে ধাক্কাইতে হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের কিনারায় নিয়ে যাইতে আছে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে দিনের বুঝ দিয়া দাও। এ আমার বাবার আমার পর্দার মা বোনেরা, শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা হে, যে আদমের কারণে আমি চিরতরে জাহান্নামে হয়ে গেলাম, ওই আদম সন্তান আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমার মাওলা ডাক রে শয়তান রে, আমার বান্দা আমার বান্দিকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আমার বান্দা বান্দিকে তো জাহান্নামের কুলেও নিয়ে যাও, আর জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা মানুষ ডাকে, আল্লাহ আল্লাহ আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো। শয়তান, এ শয়তান বন্দাবাদি আমাকে ডাক দিতে দেরি, কিন্তু আমি হাত ধরতে দেরি করবো না। কুলিয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, বান্দা, ও বান্দা, বান্দা, আর নামাজ কাজা করিস না, আর বেপরদা হইস না। ও বান্দার মদের মধ্যে চুমুক দিস না। ও বান্দার গাজার কলকি জবানে লাগাইস না, আর ইয়াবা খাইস না।
বান্দার আমি ফি আহসানি তাকবীর, তোকে এত সুন্দর করে বানাইলাম, এত সুন্দর চেহারা দিলাম, বান্দা বান্দি আমি মাওলার এত নেমাত, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এত নেমাত ভোগ করিয়া আমার কথা মানবি না, আমি মাওলা তোদেরকে ছাড়বো না। তুই কি জানো আমি তোদের জন্য কেমন নাফরমানদের জন্য আমি কেমন জাহান্নাম তৈয়ার করে ফেলাইছি। ওয়ায়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিসা শারাব ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাদের সামনে ঘন কালো আলকাতরা পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুজ এবং পানি এত গরম হবে, যখন চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, ইয়াসবিল উজুহু, চেহারার চামড়াটা খুলিয়া ঝাপাত করে পড়িয়া যাবে, এরপর পানির তেষ্টা মিটবে না। যখন ডগ ডগ করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। তোমরা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়ে না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেকামল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও।
যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা সবাইকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দাও।